6ই মার্চ অর্থাৎ আজ থেকে চালু হচ্ছে sealdah হাওড়া রুটে মেট্রো পরিবহন। ভারতের বিজ্ঞানের এক ঐতিহাসিক দিন আজ। আজ থেকে প্রায় 80 বছর আগে ঐতিহাসিক হাওড়া ব্রিজ তৈরি করা হয়েছিল গঙ্গার ওপরে। এই বিশাল ঝুলন্ত সেতু সেই সময় আশ্চর্যের থেকে কম কিছু ছিল না। কিন্তু তখন কি কেউ কল্পনা করতে পারত যে গঙ্গার নিচ দিয়েও পরিবহন ব্যবস্থা হতে পারে? এখনই এই একবিংশ শতাব্দীতে এসে ভাবলে কেমন গায়ে কাঁটা দেয়। সফলভাবে howrah metro নির্মাণ সম্ভবপর করে তোলা বিজ্ঞানের জয়, ভারতের জয়, আমাদের দেশের দক্ষ ইঞ্জিনিয়ারদের জয়। এভাবেই আমরা ভারতীয়রা যেন আরও দেশকে উন্নত করে তুলতে পারি, বিজ্ঞানের পথ আলোকিত করতে পারি। আজ বাংলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি জনসভা রয়েছে, তার আগে সরকারি অনুষ্ঠানও রয়েছে। আর এই দিনই ইস্ট ওয়েস্ট মেট্রোর howrah maidan থেকে esplanade পর্যন্ত রুটির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে New Garia থেকে রুবি পর্যন্ত মেট্রো পরিষেবা এবং Taratal থেকে Majherhat পর্যন্ত সম্প্রসারিত হবে যে সমস্ত রুটের কাজগুলো, তারও উদ্বোধন করবেন তিনি। বহু প্রতীক্ষার পরে অবশেষে গঙ্গার নিচ দিয়ে গড়াতে চলেছে মেট্রো রেলের চাকা। সেই স্বপ্ন পূরণ করেই বুধবার ইস্ট ওয়েস্ট মেট্রোর howrah maidan থেকে esplanade পর্যন্ত রুটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যে বিশেষ মেট্রো রেক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করবেন সেটিকে বিশেষভাবে সাজানো হয়েছে ফুল এবং রঙিন কাগজ দিয়ে। মেট্রো রেলের সিপিআরও কৌশিক মিত্র বলেছেন, হাওড়া স্টেশন থেকে esplanade আসতে বা ধর্মতলার কোথাও মানে কলকাতার কোথাও যদি পৌঁছাতে হয়, ধরে নেওয়া যাক দমদমে যাবেন বা শ্যামবাজারে যাবেন বা কুদঘাট এলাকায় যাবেন, যেতে তো অনেক সময় লেগে যায়, সেগুলো অনেকটা কঠিন হয়ে পড়ে। কিন্তু এই মেট্রো রেলে কমফোর্টেবল জার্নি আর একটা সবথেকে অ্যাডভান্টেজ কম রেট, খুব অল্প খরচে টিকিটের দামে আপনারা বিভিন্ন স্থানে পৌঁছাতে পারবেন। ইস্ট ওয়েস্ট মেট্রোর রেক এখনও পর্যন্ত চলতে দেখা গিয়েছে সেক্টর 5 থেকে sealdah পর্যন্ত অংশে। howrah maidan থেকে ধর্মতলা পর্যন্ত প্রায় 5 কিলোমিটার রাস্তা এই ধরনের রেকে করেই মানুষ পৌঁছে যাবেন। হাওড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ রেল স্টেশন। এখানে মেট্রো হওয়ার ফলে মানুষ সহজেই এই স্টেশন থেকে গঙ্গা পেরিয়ে এসপ্ল্যানেডে গিয়ে পৌঁছাতে পারবে। এছাড়া সেখান থেকে মেট্রো রুটের মাধ্যমেই উত্তর দক্ষিণে সহজে চলে যাওয়া যায়, ফলে অনেকটাই মানুষের সুবিধা হবে যাতায়াতে। আজকেই উদ্বোধন করবেন আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়। একই সঙ্গে New Garia থেকে রুবি অর্থাৎ কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় পর্যন্ত যে সমস্ত স্টেশনগুলো রয়েছে, অরেঞ্জ লাইন মেট্রো রুটের পরিষেবার সূচনা করবেন প্রধানমন্ত্রী। জোকা Taratal রুটে পার্পল লাইনে ইতিমধ্যেই মেট্রো পরিষেবা চালু হয়েছে। এই রুট Majherhat পর্যন্ত সম্প্রসারণ করা হয়েছে। সম্প্রসারিত রুটের পরিষেবারও উদ্বোধন করবেন নরেন্দ্র মোদী। লোকসভা ভোটের আগেই মেট্রো উদ্বোধন হওয়ায় খুশি মেট্রো যাত্রীরা। তবে প্রতিদিনের যাত্রী পরিষেবা কবে শুরু হবে সেদিকে তাকিয়ে রয়েছে সব বাসিন্দারা। এই ধরনের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।